আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের আমি গরুর দুধের পায়েস তৈরি করে দেখাবো। এখন আমি চুলায় একটা পাত্রে কেজি দুইয়ের মতো গরুর দুধ নিছি এবং জাল দিয়ে দিছি। এর মধ্যে আমি দু টুকরো এলাচ এবং তিনটা দারচিনি দিয়ে দিব। আর এখানে আমি ফুল ক্রিম মেজারমেন্ট কাপের এক কাপ গুঁড়ো দুধ দিব। গুঁড়ো দুধ পায়েসের মধ্যে দিলে ওটা খুব ঘন এবং খুব সুস্বাদু হয়, দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভারী মজা হয়। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু নেড়ে দিব। এখন এটাকে আমি জাল করে নিব, বলক আসা আগ পর্যন্ত আমি এটাকে জাল করে নেব। মানে বলক এসে পড়ছে। এখন এখানে চাপা মুঠের তিন মুঠ চিনিগুলা পোলাও চাল দিয়ে দিবেন ধুয়ে ফ্রেশ করে। এখন এটাকে একটু নাড়তে থাকবেন, ভালো করে একটু নাড়তে থাকবেন, না নাড়লে নিচে লেগে যাবে। এখন এটা বলক আসছে চাল দেওয়ার পর। এটাকে এখন মিডিয়াম লোতে দিয়ে মিডিয়াম লোতে দিয়ে এটাকে জাল করতে হবে। চালগুলা ফুটে ওঠা আগ পর্যন্ত জাল করব। আর আরেকটা পদ্ধতি আমি বলে দিচ্ছি আপনাদের, এটা যদি একেবারে মিডিয়াম আঁচে করে ঢেকে দেন তাহলে দ্রুত চালটা সিদ্ধ হয়ে যাবে, মানে ফুটে যাবে। এরপরে এখন আমার চালটা ফুটে গেছে। এখন হাই হিটে হাই হিটে দিয়ে আমি এটার সাথে একটু পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব।
এরপর এর সাথে আমি মেজারমেন্ট কাপের মানে বড় কাপের এক কাপ চিনি দিয়ে দিব। এখন এটাকে নেড়ে দিব, নাড়াচাড়া দিয়ে। এটা আবার বলক আসা পর্যন্ত, চিনি দিলে কি হয় মানে বলকটা যে উঠতেছিল এটা থেমে যায়। এখন এটা আবারও বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমার ফিরনিটা তৈরি হয়ে গেছে। আর একটা জিনিস বলে রাখছি, যদি আপনারা ফ্রাই প্যানের পাতিলে দেন, নন স্টিক পাতিলে যদি দেন, তাহলে এটা নাড়াচাড়া কম দিলে হবে, বেশি নাড়াচাড়া দেওয়া লাগে না, কারণ এটা তলাতে লেগে যায় না। আর যদি আপনারা সিলভারের পাতিলে দেন তাহলে এটাকে একটু ঘন ঘন নাড়া দিতে হবে। আর হচ্ছে একবারে মিডিয়াম আঁচে করে ঢেকে দিলে আপনার চালটা সিদ্ধ হয়ে যায়। এবং সিদ্ধ হওয়া চাল সিদ্ধ হওয়ার আগে চিনি দেবেন না, চাল সিদ্ধ হয়ে যাওয়ার পর এটার সাথে চিনি এবং লবণ অ্যাড করে দিবেন। আর এখন আমার ফিরনিটা রান্না হয়ে গেছে। এটা হচ্ছে আপনার ঠান্ডা হলেই আরেকটু শক্ত হয়ে যাবে। এখন এটাকে আমি চুলার থেকে নামিয়ে ফেলবো, ঘন হয়ে গেছে। এখন আমি এটা পরিবেশন করে দিলাম। উপর দিয়ে আমি সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছি কিশমিশ দিয়ে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগছে এবং আপনারা বাসায় এটা রান্না করে খেয়ে দেখবেন। এটা অনেক সুস্বাদু এবং খুব মজাদার। তো আমার চ্যানেলটা পাশেই আপনারা থাকবেন এবং লাইক এবং শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।